যাদের ন্যায্য কোটা প্রয়োজন তাদের ওই প্রয়োজনীয় কোটাগুলো রেখে তারপর একটা সুষ্ঠু বিহিত হোক। এখানে 100টা সিট আছে, এর মধ্যে যদি আমি মাত্র 44টা পাই, বাকি 56টাই যদি কারোর জন্য রিজার্ভ থাকে, যদি তারা এই কাজটা না করে তাহলে আমাদের কর্মসূচি কঠোর থেকে কঠোরতর হতে থাকবে, আমরা রাজপথ ছাড়বো না।
আপনারা এখানে কিসের আন্দোলন করতেছেন এবং আপনাদের কি দাবি?
সারা দেশের মানুষ এতক্ষণে জেনে গেছে যে আমরা কোটা সংস্কারের দাবিতে নেমেছি। আমাদের এক দফা একটাই দাবি যে প্রশাসনিক হস্তক্ষেপের মাধ্যমে সংসদ একটা আইন পাশ করতে হবে, যেটার মাধ্যমে কোটার এই পুরো ব্যাপারটা পার্মানেন্ট একটা সলিউশনে আসতে হবে, যাতে এই বারবার 18, এখন আবার 24, বারবার যাতে আমাদের রাজপথে নেমে আসতে না হয় একই দাবিতে। এটা একটা পার্মানেন্ট এবং সুষ্ঠু সমাধান, কারোর সাথে কোনো বৈষম্য না করে। আগের 18 সালের মতো হুট করে সব ধরনের কোটা বাতিল করে দেওয়া এক ধরনের ইনজাস্টিস। আমরা এই ধরনের কোনো হঠকারিতার মাধ্যমে সিদ্ধান্ত চাই না। আমরা চাই যাদের ন্যায্য কোটা প্রয়োজন তাদের ওই প্রয়োজনীয় কোটাগুলো রেখে তারপর একটা সুষ্ঠু বিহিত হোক, হঠকারিতার মাধ্যমে কোনো সিদ্ধান্ত না নেওয়া হোক, বা এই যে এক মাস পিছিয়ে দেওয়া হয়েছে এইরকমভাবে বারবার আমাদেরকে হয়রানি না করা হোক। বর্তমানে কোটা ব্যবস্থায় হচ্ছে 56% হচ্ছে কোটা এবং 44% সাধারণ শিক্ষার্থীদের জন্য নির্ধারিত আছে, কিন্তু আমরা চাচ্ছি এই কোটার পরিমাণটা 5 থেকে 10%-এর মধ্যে যতটুকু সম্ভব কমিয়ে নিয়ে আসার জন্য। এবং এই কমিয়ে নিয়ে আসলে কি হয়, আমাদের সাধারণ শিক্ষার্থীদের ওই সরকারি চাকরি কিংবা প্রশাসনে আমাদের ওই রিপ্রেজেন্টেশনটা থাকে না। আমাদের এই রিপ্রেজেন্টেশনটা সরকারি চাকরির প্রশাসনের প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের দরকার। যেখানে 100টা সিট আছে, এর মধ্যে যদি আমি মাত্র 44টা পাই, বাকি 56টাই যদি কারোর জন্য রিজার্ভ থাকে, তাহলে আমার সেখানে তো সরকারি প্রশাসনে আমি ঢুকার সুযোগটাই তো অর্ধেকের চেয়ে কমে যাচ্ছে। তাহলে আমরা সাধারণ শিক্ষার্থীরা যারা ওইসব ব্যাকগ্রাউন্ড থেকে না, মানে 30% হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা, আমাদের এখানে অনেকে, আমার বাবা পার্সোনালি হচ্ছে মুক্তিযুদ্ধের পরে জন্মাইছে, এই জন্য কি আমার সাথে এই ধরনের বৈষম্যটা তো কোনোভাবেই যৌক্তিক না। প্রশাসন যে কাজটা করেছে, হাইকোর্ট এইটার পার্মানেন্ট যে রায়টা দিবে, রায়টা এক মাস পিছিয়ে নিয়েছে, কিন্তু এক মাস পিছিয়ে নিয়েছে, এর মধ্যে পরবর্তীতে সিদ্ধান্তটা কি আমাদের পক্ষে থাকবে নাকি রায় আবার আমাদের বিপক্ষে যাবে, এটা তো আমরা জানি না। এই জন্যই আমরা রাজপথে এখনো পর্যন্ত অবস্থান করছি হাইকোর্টের রায়ের পরও। প্রশাসনিকভাবে বাধার কথা বলতে গেলে এই যে আপনারা ওইদিকেই দেখছেন যে পুলিশ বাহিনী দাঁড়ায় আছে বিভিন্ন জায়গায়, পুলিশ আমাদের আন্দোলন, এই কুমিল্লাতে, চট্টগ্রামে হচ্ছে আমাদের আন্দোলনকারী ভাইদের উপর, বোনদের উপর আক্রমণের শিকার হচ্ছে। এই যে প্রশাসনিকভাবে তো বাধা কিছুটা আসছেই, কিন্তু আপনারা ভিড় জমায়েতটা দেখলেই বুঝবেন যে গতকালের চেয়ে আজকে আমাদের জমায়েত আরো অনেক পরিমাণে বেশি। সাধারণ শিক্ষার্থীরা জনমত আমাদের পক্ষে আছে। আন্দোলন তো মানে সপ্তাহখানেকের চেয়ে বেশি সময় ধরেই চলতেছে। এখন যতদিন না পর্যন্ত না মানে আমাদের কিন্তু আগে সারাদিন ব্যাপী কর্মসূচি ছিল না, বা সারা দেশের রেলপথ বন্ধ করা এত বিস্তারিত কিন্তু কর্মসূচি ছিল না। যত দিন গড়াচ্ছে আমাদের যত পড়ালেখার সমস্যা হচ্ছে, এখানে জনভোগান্তিও কিছুটা হচ্ছে। এটা সরকারের কারণেই হচ্ছে, বা আমাদের যে প্রশাসনিক কাঠামো তারাই সিদ্ধান্ত দিতে এত দেরি করার কারণে, হাইকোর্টের রিট এক মাস পিছিয়ে দেওয়ার কারণে কিন্তু এই জনভোগান্তিটার সৃষ্টি হচ্ছে। আমরা শিক্ষার্থীরা হয়রানির সম্মুখীন হচ্ছি। প্রশাসন যদি যত দ্রুত সম্ভব তারা যদি এটার একটা সুরাহা করে দেয়, তাহলে হচ্ছে আমরাও মাঠ থেকে নেমে যাবো, তারাও ভোগান্তি থেকে বাঁচবে, আমরাও ভোগান্তি থেকে বাঁচবো, হয়রানি থেকে বাঁচবো। যদি তারা এই কাজটা না করে তাহলে আমাদের কর্মসূচি কঠোর থেকে কঠোরতর হতে থাকবে, আমরা রাজপথ ছাড়বো না।
Okay, thank you, thank you.